India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, অলরেডি আজকে তিনটে ভিডিও আপলোড করেছি, যেখানে কিন্তু লাস্ট ভিডিওতে ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা এসছে এবং আইআরএফসি এবং ন্যালকোর রেজাল্ট কিন্তু আমি আলোচনা করেছি এই ভিডিওতে। জাস্ট কুড়ি মিনিট হয়েছে ভিডিওটা আপলোড করেছি। তো টাটা পাওয়ার নিয়ে, আমারা যা ব্যাটারি নিয়ে, ভোল্টাসের কোয়ার্টার ওয়ান রেজাল্ট, অ্যাস্ট্রাল কেন পড়েছে ডিটেলস আলোচনা করেছি। ব্যাপক ভালো ভালো নিউজ কিন্তু এই ভিডিওতে আলোচনা করেছি। যেখানে মাঝগানটাও Mazagon Dock Ship Builders Limited এই কোম্পানিটা কিন্তু ষাট হাজার করোড়ের একটা অর্ডার পেতে চলেছে, ছটা নতুন সাবমেরিনের অর্ডার পেতে চলেছে কোম্পানিটা। তো যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, খুব ইম্পর্টেন্ট নিউজ প্লেলিস্ট থেকে। স্যার এই ভিডিওতেও কিন্তু আমরা অ্যাট ফার্স্ট একটা ব্যাপক বড় ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন দেখে নিই কোন কোম্পানি ব্রেকিং নিউজ কী এবং তার ফলে কোন কোন কোম্পানির ক্ষতি হতে পারে। দেখুন এই ভিডিওতে অনেকগুলো নিউজ কভার করতে চলেছি, একটু ফাস্ট যাব। স্যার আজকের দিনের সবচেয়ে বড় breaking news B S N L, government base company telecom সেক্টরে, যেই কোম্পানিটা কিন্তু স্যার ফোর জি নিয়ে এসেছিলো। তখন আমরা সবাই ভাবছিলাম যে এই ফাইভ জির জমানায় ফোর জি এসছে। তো অ্যাট ফার্স্ট বলে রাখি, এই যে খবরটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে, অর্থাৎ রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে বিএসএনএল ছয় থেকে আট মাসের মধ্যে five G network set up করতে চলেছে। এবং শোনা যাচ্ছে কি যে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ফোর জি পুরো কমপ্লিট করে ফেলবে, অর্থাৎ ফোর জির সেট আপ বলুন, ফোর জির যা সার্ভিস বলুন, সেগুলো পুরো কমপ্লিট করে ফেলবে। অর্থাৎ ফোর জি কমপ্লিট করে ফাইভ জিতে কোম্পানিটা কিন্তু এন্ট্রি করতে চলেছে। যেখানে হেভি রিসেন্ট আমরা দেখেছিলাম কি যে বিভিন্ন টেলিকম, বিভিন্ন মিনস JIO বলুন, AIRTEL বলুন এবং ভোডাফোন বলুন, এই কোম্পানি তিনটে কী করেছিল, তাদের ট্যারিফ বাড়িয়েছিল। প্রথম JIO, তারপরে AIRTEL, তারপরে ভোডাফোনকে তো বাড়াতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্যারিফ বাড়ানোর জন্যে সেখান থেকে কিন্তু প্রচুর মানুষ তাদের পোর্টিং করছে বা নতুন সিম নিয়েছে বিএসএনএলে। তো যেখানে বিএসএনএল কিন্তু বিজনেস বাড়ছে এবং তার পাশাপাশি যদি কোম্পানি পুরো ফোর জি সেট আপ করে ফেলে, যদিও বা এখনও পর্যন্ত পুরো সব জায়গায় কিন্তু ফোর জি নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, কিছু কিছু মেট্রো সিটিগুলোতে পাওয়া যাচ্ছে। তো সেইভাবে ফোর জিটা পুরো যদি সেট আপ করে ফেলে এবং ফাইভ জি যদি, যা শোনা যাচ্ছে যে ছয় থেকে আট মাসের মধ্যে তারা ফাইভ জি আনতে চলেছে, তো সেটা যদি চলে আসে তো স্যার তাহলে টেলিকম সেক্টরে দুটো দুটো দিগ্গজ কোম্পানির কী হবে? কারণ স্যার যদি আস্তে আস্তে যদি শিফট হয় এখান থেকে, অর্থাৎ AIRTEL বা JIO থেকে বিএসএনএলে, তাহলে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস পড়তে থাকবে। তো এটা জাস্ট মাথায় রাখবেন, আমি কোনো মানে কোনো ওয়ার্নিং দিচ্ছি না, জাস্ট সম্ভাবনার কথা বলছি, এটা হতেই পারে বা হচ্ছে কিন্তু। যেখানে এই JIO বলুন বা AIRTEL বলুন, এই কোম্পানিগুলো এত পরিমাণে ট্যারিফ বাড়িয়েছে, যার ফলে কিন্তু মানুষের কাছে বিকল্প ব্যবস্থা হিসেবে বিএসএনএল রয়েছে, যেটা তুলনামূলকভাবে কিন্তু এদের থেকে সস্তা। তো সেখানে যদি ফাইভ জি চলে আসে তাহলে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস কিছুটা হলেও হ্যাম্পার হবে, এটা মাথায় রাখবেন স্যার। Sir J S W steel, steel সেগমেন্টে একটা ভালো কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে দেড় পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো স্যার এই যে কোম্পানিটা পাঁচ বছরে দেখলে এক বছরে দেখলে দেখা যাবে চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে তিনশো চার পার্সেন্ট, আর যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি দেখলে দেখা যাবে বাইশশো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, জেএসডব্লিউ স্টিল ইনভেস্ট করতে চলেছে কত? একশো কুড়ি মিলিয়ন ডলার, যেখানে অস্ট্রেলিয়ান একটা মাইনিং ফার্ম, সেই ফার্মটাকে কী করতে চলেছে তারা তারা কিন্তু অ্যাকুইজিশন করতে চলেছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে the board of J S W Steel approve acquisition sixty six point six seven percent. তো স্যার এতটা স্টেক অ্যাকুইজিশন করা মানে কিন্তু স্যার কোম্পানির কন্ট্রোলিং স্টেক কিন্তু এই কোম্পানির হাতে চলে আসবে। তো স্যার এটা কিন্তু একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য। স্যার এটা কিন্তু অফিসিয়াল নিউজ, কেন বলছি? কারণ তারা কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে আজকেই বারোই আগস্ট। তো স্যার স্বাভাবিকভাবে কোম্পানির বিজনেস বাড়ছে, তো বিজনেস বাড়লে কিন্তু কোম্পানির পিএনএলও বাড়বে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্টেড হয়েছিল টোমস ইন্ডাস্ট্রি। তো দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটার আজকে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে সম্ভবত ছটা দশ এরকম নাগাদ কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা কালকে দেখতে পারবো, অর্থাৎ আগামীকাল দেখতে পারবো। তো চলুন দেখে নিই যে কোম্পানির রেজাল্টটা কী করেছে। যেখানে কোম্পানি আগের কোয়ার্টারে অর্থাৎ কোয়ার্টার ফোরে ফাইনাল ডিভিডেন্ড দিয়েছিল স্যার। তো ফাইনাল ডিভিডেন্ডের কিন্তু এক্স ডেট অর্থাৎ ফিক্সড ডেট যেটাই বলুন না কেন সেটা কিন্তু ডিক্লেয়ার করেছে কোম্পানি, বা রেকর্ড ডেট কবে? ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো স্যার যারা হচ্ছে স্টেকটা বাই করে রেখেছেন এবং ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত হোল্ড করে থাকবেন তারা কিন্তু এলিজিবল হবেন ডিভিডেন্ডের জন্য, যেটা ফাইনাল ডিভিডেন্ড দিয়েছিল কোয়ার্টার ফোরে। স্যার আমরা কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে দেখুন, সিকোয়েন্স বলছে জুন তেইশ, ওকে, মার্চ চব্বিশ, জুন চব্বিশ। আমরা কোম্পানির ইনকামে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন টোটাল ইনকাম, টোটাল ইনকাম কি বলছে, টোটাল ইনকাম বলছে এক বছর আগে আটত্রিশ হাজার, আগের কোয়ার্টারে চল্লিশ হাজার নয়শো, এই কোয়ার্টারে পঁয়তাল্লিশ হাজার। তো স্যার আটত্রিশ হাজারটা পঁয়তাল্লিশ হাজার হচ্ছে, আর চল্লিশ হাজার নয়শোটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার। তাহলে দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু বেড়েছে। তো স্যার এবার আমরা কি দেখবো, টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে তেত্রিশ হাজার একশো সাতাশি, আগের কোয়ার্টারে চৌত্রিশ হাজার ছয়শো একান্ন, এই কোয়ার্টারে সাঁইত্রিশ হাজার সাতশো চল্লিশ। তো ইনকাম বাড়ার সাথে সাথে কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে খরচা সেটাও বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি তাহলে এক বছর আগে কত, চার হাজার আটশো ছিয়াত্তর, আগের কোয়ার্টারে ছ হাজার দুইশো উননব্বই, এই কোয়ার্টারে সাত হাজার তিনশো দশ। তো স্যার অপারেটিং প্রফিট যেটা দেখাচ্ছে ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো আপাতত যতগুলো প্যারামিটার দেখলাম কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো স্যার নেট প্রফিট, তো ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে যেটা কোম্পানির ঘরে ঢুকবে ছত্রিশশো একত্রিশ এক বছর আগে, ছেচল্লিশশো তিরানব্বই হচ্ছে আগের কোয়ার্টারে, পাঁচ হাজার চারশো তিরিশ এই কোয়ার্টারে। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানি ব্যাপক রেজাল্ট করেছে বা ফাটাফাটি রেজাল্ট করেছে বলতে পারেন। দেখুন স্যার ডোমস কোম্পানিটা চব্বিশশো পঞ্চান্নতে চলছে। আমরা যদি ছ মাসে রিটার্ন দেখি দেখলে দেখা যাবে বাষট্টি পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে চুরাশি পার্সেন্ট। যদিও বা কোম্পানিটা এক বছর এখনও পূর্ণ হয়নি, কারণ কোম্পানিটা মার্কেটে এসছে ডিসেম্বর দু হাজার তেইশে। কোম্পানিটা কী করে? কোম্পানিটা কিন্তু বলতে পারেন স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করে, পেন্স পেন্সিল থেকে শুরু করে সব কিছু। তো এই কোম্পানিটা ভালো বিজনেস করছে, দেশের নয় দেশের বাইরেও কিন্তু বিজনেস করছে। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি এবং মার্কেট ক্যাপ কত অনলি ফর বলতে পারেন প্রায় পনেরো হাজার কারোর। তো স্যার এই কোম্পানিটা আরও বড় হওয়ার কিন্তু স্কোপ আছে। স্যার আরেকটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে Housing and Urban Development Corporation Limited, অর্থাৎ HUDCO। দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে two point seven zero percent একটা আপসাইড মুভমেন্ট দেখেছি। কালকে কিন্তু আমি এই কোম্পানি নিয়ে একটা নিউজ আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানি কিন্তু নতুন কোম্পানি না সরি ভারত সরকার অর্থাৎ ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে নতুন টু করোড় হচ্ছে হাউসের। তো স্যার প্রধানমন্ত্রী আবাস যোজনা, তো স্যার এই কোম্পানিটা কিন্তু বেনিফিটেড হবে, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল। অবশ্যই একটা প্রফিট বুকিং বলতে পারেন কোম্পানিটার মধ্যে কাজ করেছে, তবুও কোম্পানিটা প্রায় পনেরো তিন পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটারও আজকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখবো, রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে ছয় তেইশ, তিন চব্বিশ, ছয় চব্বিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। স্যার আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে আঠেরোশো একান্ন, আগের কোয়ার্টারে একুশশো চুরানব্বই, এই কোয়ার্টারে একুশশো সাতানব্বই। তো স্যার কোম্পানির ইনকাম ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু স্লাইটলি বেড়েছে। তো এবার আমরা কি দেখবো, এবার খরচা দেখে নেব। তো দেখুন স্যার খরচা যদি দেখি তাহলে টোটাল এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল বারোশো তিপ্পান্ন, আগের কোয়ার্টারে বারোশো পঞ্চাশ, এই কোয়ার্টারে পনেরোশো বারো। তো খরচা কিন্তু ইয়ারলিও বেড়েছে কোয়ার্টারলিও বেড়েছে, যেখানে কোম্পানির কিন্তু কোয়ার্টারলি ইনকাম সামান্য বেড়েছে। তো স্যার ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পর অপারেটিং প্রফিট পাওয়া যায়, দেখলে দেখা যাবে পাঁচশো সাতানব্বই এক বছর আগে, আগের কোয়ার্টারে নয়শো তেতাল্লিশ, এই কোয়ার্টারে ছয়শো চুরাশি। তো স্যার খরচাটা বেড়ে যাওয়ার জন্য কিন্তু কোম্পানির প্রফিট কোয়ার্টারলি পড়েছে, ইয়ারলি যথেষ্ট ভালো করেছে। তো স্যার এবার কি দেখব, এবার হচ্ছে প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period অর্থাৎ নেট প্রফিট যেটাকে বলে, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে পড়ে কোম্পানি এক বছর আগে চারশো চুয়াল্লিশ, আগের কোয়ার্টারে সাতশো, এই কোয়ার্টারে কিন্তু পাঁচশো সাতান্ন।
তো স্যার চারশো পঁয়তাল্লিশটা পাঁচশো সাতান্ন হয়েছে, ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি পড়েছে। তো স্যার এইসব কোম্পানির ক্ষেত্রেও আমি একই জিনিস বলবো যে ইয়ারলি পারফরমেন্সটা কিন্তু দেখতে হবে। তো কোম্পানি ইয়ারলি ভালো করছে নাকি একদম পারফেক্ট ভালো করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানির রেজাল্ট কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। তো হাউজিং নিয়ে কাজ করে কোম্পানি এবং গভর্নমেন্ট কিন্তু হাউজিংয়ের ওপর জোর দিয়েছে, যার জন্য স্যার গভর্নমেন্টের পলিসির জন্য এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে তিনশো একচল্লিশ পার্সেন্ট। কেন? কারণ একটু আগে বললাম যে গভর্নমেন্টের পলিসি, এবং পাঁচ বছর দেখলে দেখা যাবে আটশো ছয় পার্সেন্ট। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে বা কোম্পানির রেজাল্ট আপ বেরিয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।